Hello everyone, welcome back to our new blogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো সাজগোজ দেখে কিছুটা আন্দাজ করতে পারছো, যেহেতু আমি ডেলি ব্লগস মানে শেয়ার করি না। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, সবাইকে জানাচ্ছি শুভ সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো আমি আর রিমো তো রেডি হয়ে গেছি, যাব হচ্ছে রিমোর কোচিংয়ে। মানে এতদিন মানে এতদিন না আর কি, ছোটোবেলা আমাদের কোচিংয়ে যেতাম, আমরা স্কুলে যেতাম, এবার রিমোর সূত্রে আর কি যাওয়া হবে। তো রিমোর কোচিংয়েই যাবো, কিন্তু এখনও পুরোহিত আসেনি। সাড়ে আটটায় আসার কথা ছিল, প্রায় সাড়ে নটা বাজতে যায়, এখনও আসেনি। কিন্তু ও এখনও না খেয়ে আছে জানো, মানে ওকে স্নান করিয়েছি, এখনও কিছু খাওয়াইনি। আমি ভেবেছিলাম যেহেতু সাড়ে আটটায় পুজোটা হবে ঠিক আছে, কিন্তু দেখো এদিকে দেখো, এই আবার চিপস বের করেছে। বাবা এখন চিপস না, পুজো দিয়ে খাবো, পুজো দিয়ে খাবো, এখন না, রেখে দাও। তো ওয়েট করছি কখন পুরোহিত আসবে আর কি, তাই জন্য কিছুটা কাজ আমি কালকে রাতে এগিয়ে রেখেছিলাম, বাকি কাজটাও এখন করে ফেললাম। কারণ যেহেতু এদিকে দেরি হচ্ছে, পরে এসে করতে আরও দেরি হয়ে যাবে, ওই জন্য কিছুটা এগিয়ে রেখে দিয়েছি। দেখো তো এখানে দেখো আমি আলুর দম করে রেখেছিলাম, আর এটা লুচি করেছি, গরম খুলতে পারছি না, দাঁড়াও তোমাদের খুলে দেখাচ্ছি। আর এদিকে দেখো আমি খিচুড়ি করে রেখেছিলাম তোমাদের দাদা টিফিনের জন্য, ও খিচুড়িটা নিয়ে যাবে। তো কাজ এগিয়ে আছে। এদিকে দেখো রাতে আমি কালকে করেছিলাম পাটিসাপটা আর কিছুটা মালপোইটাও রয়েছে। তো আমি করে রেখেছি, পুজোটা দিয়ে এসে যাতে খেতে দেরি না হয় আর কি, যা কারণ এসে বানাতেও তো সময়টা লেগে যাবে, ওই জন্য করে রাখা আর কি, যাতে দেরি না হয়, টিফিনটাও নিয়ে যেতে পারে আর আমরাও টিফিনটা করতে পারি। আর ইচ্ছে আছে এখান থেকে রিমোট স্কুলে যাব, কিন্তু জানি না কি হবে, অনেক দেরি হয়ে যাচ্ছে, দেখি কি করতে পারি না পারি। তো চলো এদিকে তোমাদের দাদা হচ্ছে পুজো দিচ্ছে, ও পুজোটা দিচ্ছে কারণ আমাদের যেহেতু যাওয়ার কথা ছিল, দেরি হয়ে যাবে, তো ওই জন্য ও পুজোটা দিয়ে ফেলুক। আর রেডি তো আছি, খালি পুরোহিত আসলেই বেরিয়ে যাব। আমি এক ফোনটা করি এক্ষুনি আন্টিকে একবার, দেখি এসছে কিনা। তো চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। তো দেখো কোচিনে চলে এসেছি আর কি, রিমোর কোচিনে। আর রিমো এসেই কি আরম্ভ করে দিয়েছে। তো আন্টির এই ঘরটাতে বেসিক্যালি পড়ায় ওদের সবাইকে, আর পাশে হচ্ছে তোমার ঠাকুর ঘর, তো ওখানে পুজোর আয়োজনটা করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ পুরো ভিড়ে ভিড় আর কি, সমস্ত স্টুডেন্ট স্টুডেন্টের মারা সবাই চলে এসেছে। আর রিমোকে তো জানোই ভিড় ভাড়টা দেখলেও আরও এক্সাইটেড হয়ে পড়ে, সামলানোটা পুরোপুরি মুশকিল হয়ে পড়ে আর কি। তো চেষ্টা করছি ওকে খাটে তুলে দেওয়ার, যেহেতু খাটে সবাই বসে আছে, তো চলো আগে ওকে খাটে তোলা যাক আর কি। তো এদিকে দেখো যেই আন্টিকে দেখেছে অমনি আন্টির কোলে উঠে পড়েছে, যেটা ও আর কি করবেই করবে, স্কুলের আন্টি থেকে আরম্ভ করে কোচিংয়ের আন্টি, যাকেই দেখবে ও আগে সবার আগে কোলে উঠবে আর কি। তো এদিকে দেখতে পাচ্ছ পুজো স্টার্ট হয়ে গেছে, আর এদিকে রিমোকেও বসিয়ে ফেলেছি ওপরে খাটে, কিন্তু ও একা কি বসার ছেলে, তো আমাকেও বসতে হয়েছে আর কি ওর সাথে। এদিকে নিচে পুজো হচ্ছে।
হবে না।
ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যসভা, স্বস্তি ন পূষা বিশ্ববেদা, স্বস্তি নশ্চাক্ষরিষ্টবি, স্বস্তি ন বৃহস্পতি দদাতু। ওম গণনান্তা গণ পণ্ডিত নমঃ।
তো এদিকে পুরোহিত দেখতে পাচ্ছ পুজো শুরু করে ফেলেছে। আমরা সবাই অপেক্ষা করছি আর কি অঞ্জলি দেওয়ার জন্য। রিমো আরও সব বাচ্চারা যে সামনে দেখছো ছোট ফ্রক পরে, ও আজকে হাতে খড়ি দেবে। তো ওদের মধ্যিখানে বসে বেশ ভালোই লাগছিলো আর কি, নিজেকেও ছোট ছোট মনে হচ্ছিল। তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। দেখো আমি কীরকম শিং ভেঙে বাছুরের বলে না দলে ঢুকে পড়া, তো সেটাই আর কি হয়েছিল। সমস্ত ছোটদের মাঝে আমি একাই বড় আর কি বসে।
এসো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওম ওই শ্রী শ্রী সরস্বতী দেবায় নমঃ। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিদ্যারূপে।
শাক বাজাও, শাক বাজাও, উলুলু দাও বাবা, উলুলু দাও।
ওম শান্তি।
অঞ্জলি দেওয়া হয়ে গেছে, বাড়িতে চলে এসেছি। আর বাড়িতেও তোমাদের দাদা যে পুজো দিয়েছে মাকে আর কি, সেটা দেখাচ্ছি তোমাদের, দেখো। তো অঞ্জলি দিয়ে এসেছি একটু আগেই, তাড়াতাড়ি করে একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে, কারণ রিমো তো এখন এগুলো কিছু খাবে না, ওকে একটু দুধ খাইয়ে দিলাম। আমি একটু খেয়ে নিয়ে চলো ওর স্কুলটা আগে ঘুরে আসি, তোমাদেরও দেখাচ্ছি, চলো দেখতে হবে, তাড়াতাড়ি করে খাচ্ছি আর কি। তো হয়ে গেছে খাওয়া দাওয়া, তাড়াতাড়ি করে খেয়ে বেরিয়ে পড়েছি, কারণ তোমাদের দাদা যেহেতু আমাদেরকে school থেকে ঘুরিয়ে নিয়ে এসে আর কি অফিসে যাবে, তো দেরি করা যাবে না। তো দেখো ফাইনালি স্কুলে পৌঁছে গেছি। আবার বলেছো, আবার বলো, আবার বলো। আর এখানে আমি রিমোকে বলতে বলছিলাম, ও যেই ঢুকেছে না অমনি সঙ্গে সঙ্গে মায়ের কাছে গিয়ে বলছে, মা আমি যেন ভালো করে পড়াশোনা করি। আসলে cotching য়ে পুরোহিত মশাই লাস্টে সব বাচ্চাদের বলার জন্য বলেছিল, তো সেটাই ওর মনে ছিল। তো ওই জন্য আমি বলছি আবার বলো, আবার বলো। তো এতটাই আসছে যেটা তোমাদের আর কি শোনাতে পারলাম না, মাইকটা আমার খারাপ হয়ে গেছে অনেক দিন হচ্ছে আর কি। তো এদিকে দেখো সব মাসিরা বসে আর কি ফল কাটাকাটি করছে। পুজোটা শুরু হয়নি, পুজোটা শুরু হবে হচ্ছে সাড়ে এগারোটায়। আমরা একটু তাড়াতাড়ি চলে গেছিলাম, আর যেহেতু তোমাদের দাদা বললাম অফিসে যাবে আর থাকতে পারিনি, চলে এসেছি বাড়ি। আর রাস্তাঘাটে দেখছো সমস্ত জায়গায় পুজো হচ্ছে, যেটা হয় আর কি একসঙ্গে মিলেমিশে। school থেকে জাস্ট কিছুক্ষণ হয়েছে ফিরেছি, কারণ যেটা তোমাদের বলছিলাম ওকে নিয়ে একা আমার পক্ষে রাস্তা দিয়ে শাড়ি পরে বিশেষ করে আসাটা খুব ডিফিকাল্ট, কারণ ও হাত ধরে একদম থাকতে চায় না, এদিক ওদিক দৌড়ায়। তো ওই জন্য তোমাদের দাদার সাথে বেরিয়েছিলাম, তো গিয়ে দেখলাম, তোমাদের তো দেখালাম পুরো, দেখলে school ফাঁকা, মানে সাড়ে এগারোটা থেকে পুজোটা শুরু হবে। তো ওই জন্য এতক্ষণ অপেক্ষা করে আর কোনো লাভ নেই, আর ও ওখানে একটা জায়গায় স্থির হয়ে বসবে না যে একটু বসে আর কি ওকে নিয়ে আসবো। তো ওই জন্য তোমাদের দাদার সাথেই চলে এসেছিলাম, তো আমাকে দিয়ে আর কি বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়ে আর কি কাজে বেরিয়ে গেছে।
ওর আজকে ছুটি নেই, কাজে যাবে। আর এদিকে রিমো কান্নাকাটি করছিল, একটা ফ্ল্যাগ এনেছিল, তো কোচিংয়ে গেছিলাম আবার ওর, তো ওখানে ছিঁড়ে দিয়েছে ফ্ল্যাগটা, সব যা হয় বাচ্চারা থাকলে আর কি। তো ওই জন্য কান্নাকাটি করছিল, ওকে চিপসটা দিয়ে বসিয়েছি। আর এদিকে দেখো অনেক প্রসাদ এনেছি, স্কুলের কোচিংয়ের এই প্রসাদগুলো সব ঢালি, চলো ঢেলে দেখাচ্ছি তো কি কি প্রসাদে ফল প্রসাদে আছে আর কি। তো এটাই এখন একটু বসে খাবো। আর রান্না বলতে গেলে তরকারি রয়েছে কালকে রাতের করা, তোমাদের দেখালাম আলুরদম লুচি, ওটাই আমি খাবো। আর রিমোর জন্য আলুরদম একটু রাখা রয়েছে, তো আমি ভাবছি একটু যেহেতু ওকে নিরামিষই দেবো আজকে, একটু সয়াবিন সিদ্ধ করে একটু কষোই আলু আর মশলাটা দিয়ে আর কি নেড়ে দেবো। তো একটু ভাত বসাবো ওর জন্য। তো চলো একে একে করতে থাকি, দেখতে থাকো তোমরা। আর তোমরা কে কিভাবে আজকের দিনটা কাটালে আর কি সরস্বতী পুজোটা একটু জানিও, ভালো লাগবে খুব। আমার বন্ধু একজন ফোন করেছিল জানো তো, কালকে বলেছিল চল স্কুলে যাই। আর ভালো তো লাগে, খুবই ভালো লাগে, ছোটবেলার স্মৃতিগুলো সেই ফিরে পেতে কার না ভালো লাগে আজকের দিনে বলো। আজকের দিনে রাস্তা দেখে মানে বেরিয়ে যখন দেখি ছোটো ছোটো বাচ্চাগুলোকে সেজে গুজে শাড়ি পরে পাঞ্জাবি পরে যাচ্ছে, ঠিক আমাদের ছোটোবেলার স্মৃতিগুলোই ফিরে আসে। কিন্তু মানে সম্ভব হলো না যাওয়াটা, কারণ রিমোটা খুবই ছোট, একটু বড় হোক, একটু বুঝতে শিখুক, তারপরে আবার যাওয়া যাবে। ওইভাবে ওকে বারণ করে দিলাম, বললাম না এবছর আর যাবো না। ওই যতটা আর কি পেরেছি আর কি রিমোকে দেখানোর জন্য, বোঝানোর জন্য কোচিংটায় নিয়ে গেলাম, ওকে কোচিংয়ে নিয়ে গেছে, ওকে স্কুলটা দেখিয়ে এনেছি, ও বুঝেছে। তো এই আর কি, সামনের বছর দেখি যদি সম্ভব হয় তাহলে নিশ্চয়ই যাবো। পুরোনো স্কুলে যেতে কার না ভালো লাগে বলো, সবারই ভালো লাগে। যেতে পারলাম না, দেখি সামনের বছর কি হয়। আর তোমরা কে কি করেছো না করেছো প্লিজ জানিও আমাকে কমেন্ট করে। তো দেখো কত রকমের ফল সব, এবার মা ছেলে মিলে চলো একটু খাওয়াই যাক ফলগুলো, কারণ কাটা ফল বেশিক্ষণ রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে। আর এদিকে রিমো খাচ্ছে কম, দুষ্টুমি করছে বেশি, দেখো না কেমন দেখাবে। আবার আমার বলছে ভালো লাগছে, বলছে হ্যাঁ হ্যাঁ ভালো ভালো। আর বিকেল হয়ে গেছে, বিকেলে দেখো আমাদের ঘরে অতিথি হাজির, কে কে এসেছে, ভাইকে তো চেনোই, এটা হচ্ছে ভাইয়ের বন্ধু আর কি। বিকেল হয়ে গেছে, হঠাৎ দেখি ভাই এসছে আর ভাইয়ের বান্ধবীকে নিয়ে এসছে আর কি। তো ওরা একটু ঘুরতে বেরিয়েছিল, এখানে এসছে। তো আসার সময় দেখো কি কি নিয়ে এসছে, এখানে প্যাটিস এনেছে, ছেলের জন্য কেক এনেছে। তো সবাই মিলে একটু বসে খাবো, আড্ডা মারবো। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে কথা বলছি। আর এরপরে কি কি করছি, দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম, এত টাইট লাগছিল, সকালে তাড়াতাড়ি উঠেছিলাম বলে কিছু দেখাতে পারিনি আর। তো এরপরে কি করছি না করছি সেটাও শেয়ার করবো। ওরা আসবে বলেনি, হঠাৎ করেই এসছে আর কি। তো চলো আমরা একটু মজা করি, আর এরপরে কি করছি না করছি তোমাদের দেখাচ্ছি। তো দেখো অনেকটা রাত হয়ে গেছে, এখন বাজে সাড়ে বারোটা, তোমাদের দেখাই একবার দেখো বারোটা আঠাশ। তো খেয়ে নিই, আজকে আর রান্না করিনি কিছু, বারোটা বেজে গেছে, চিকেন খাওয়াই যায় তাই না। তো সারাদিন তো নিরামিষই খেয়েছি, বারোটা বেজে গেছে বলে পরের দিন যেহেতু কাউন্ট হয়, তো ওই জন্য বলেছিলাম একটু খুব বিরিয়ানি নিয়ে আসার জন্য, তো এখন বিরিয়ানিটাই খাবো। তো চলো খেয়ে নিই, আজকের মতো ব্লগটা তাহলে এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততদিনের জন্য টাটা, বাই, গুড নাইট। খাবো বাবা খাবো, বলে দাও টাটা, বলে দাও,
টাটা।
চলো।